আজরাইলে খায় না ঘুষ শোনরে ওহ মানুষ, আজরাইলে খায় না ঘুষ শোনরে ওহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খাই না ঘুষ শোনরে ওহ মানুষ, আজরাইলে খাই না ঘুষ শোনরে ওহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বাড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিছে কর বাড়াই, আজ মরিলে কাল দুই দিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসেবে সবই সাঙ্গ ভবপুরে রে, সাঙ্গ ভবপুরে। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসেবে সবই সাঙ্গ ভবপুরে রে, সাঙ্গ ভবপুরে। কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন যাবে ভুলিয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মত্ত সদাই লইয়া জমিদারি রে, লইয়া জমিদারি। হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মত্ত সদাই লইয়া জমিদারি রে, লইয়া জমিদারি। চিরদিন না তাহার হবে ধর্মকর্মের হিসাব হবে, চিরদিন না তাহার হবে ধর্মকর্মের হিসাব হবে, কয় রুবেল ভাবিয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খাই না ঘুষ শোনরে ও মানুষ, আজরাইলে খাই না ঘুষ শোনরে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া।
আইছো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইছো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইছো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।